দুর্গাপুরের সরকারি হাসপাতালে মধ্যরাত্রে চলল একদল যুবকের তাণ্ডব। ভাঙচুর থেকে শুরু করে অকথ্য গালিগালাজ। শেষে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। দুর্গাপুর মহকুমা হাসপাতাল সূত্রে জানা যায়, রবিবার 11টা 30 নাগাদ বাইক দুর্ঘটনায় জখম হয়ে হাসপাতালে এমার্জেন্সি বিভাগে চিকিৎসা করাতে আসেন বি মাথুর নামে এক যুবক। সাথে আসে তার বন্ধুবান্ধবও। প্রথমে এমার্জেন্সিতে ওই যুবকের চিকিৎসা হয়, পরে অন্য একটি রুমে ওই যুবককে ইঞ্জেকশন নেওয়ার জন্য যেতে বলা হয়। তখন ওই যুবকের সাথে তার বন্ধুরাও সেই রুমে ঢোকার চেষ্টা করে। আপত্তি জানানো হয় হাসপাতালের পক্ষ থেকে, কিন্তু একরোখো ওই যুবকেরা তা মানতে নারাজ। শুরু হয় ঝামেলা। বাধা দেন হাসপাতাল নিরাপত্তা রক্ষীরাও। তাতে এই নিরাপত্তা রক্ষীদের সাথে হাতাহাতি জড়িয়ে পড়ে উন্মত্ত যুবকের দল। এমার্জেন্সি বিভাগে ভাঙচুর চালাতে শুরু করেন তারা, এমনই অভিযোগ। এমনকি হাসপাতাল ফেসিলিটি ম্যানেজার মোহন মুর্মুকেও মারধর করে। তার অভিযোগ, রাত 11:30টা থেকে 2:30টা পর্যন্ত হাসপাতালে চলে অশান্তি, ভাঙচুর। আহত যুবকের বন্ধুরা সকলেই মদ্যপ ছিল, নিরাপত্তার অভাব বোধ করেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে বিষয়টি, এভাবে কি হাসপাতাল কাজকর্ম করা যায়, বলছেন হাসপাতাল কর্মীরা। এদিকে ভাঙচুর চলাকালীন খবর পেয়ে হাসপাতালে আসেন নিউ টাউনশিপ থানার পুলিশ। পরিস্থিতি সামাল দেয় পুলিশ। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কালকে ধরুন ওই 11:30টা নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম মাথুরে ছিল। এবার ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন, উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান। এবার ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্ট আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম, আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে, আমরা পেশেন্টের সঙ্গে 16 জন 17 জন এসেছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্যপ অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয়, আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়। দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারা রাত বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে।
তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন, ওনাকে জানাই।
পুলিশের
এবং হ্যাঁ, এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়। এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি 5 মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
কতটা মানে কতটা একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই
আতঙ্কের মধ্যে রয়েছে।
অবশ্যই দেখুন, একটা আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি, এটা ধরুন হয়েছে 11:30 12টার সময়, এটা চলেছে 2টো পর্যন্ত, এটা যদি ধরুন 3টে 4টে নাগাদ হয়, আমরা কীভাবে নিরাপত্তা না পেলে কীভাবে কাজ করবো বলুন?
পুলিশ চৌকি এখানে থাকে না? পুলিশ
পুলিশ ওনাকে বলা হয়েছে, ওনাকেও যথারীতি যারা ছিলেন তারা থ্রেট দিয়েছেন, উনিও চেষ্টা করেছেন।
পুলিশকেও থ্রেট দিচ্ছে?
হ্যাঁ, ওনাকেও থ্রেট দিচ্ছে।
আপনারা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা আসুক, কিছু হয়তো ব্যবস্থা করবেন।
কি নাম আপনার?
আমার নাম মোহন মুর্মু।
আপনি ওয়ার্ড মাস্টার?
আমার জিডিএস স্টাফ, ওয়ার্ড মাস্টার যুক্ত আছি।
Facility manager.
Facility manager.
কি বলবো?
কি শুনলেন এসে আপনি?
এগুলো আমাদেরকে দেওয়া উচিত, দেওয়া উচিত।
কোনো অসুবিধা নেই, বলছেন।
কোনো অসুবিধা নেই একটা।
না, সবসময় তো আমরা ইনসিকিউর ফিল করি যারা আমরা এখানে ডিউটি করছি, আমাদের ডাক্তার দিদিরা, আমরা রাত্রিবেলাতে প্রচণ্ডই অসুবিধা হয়। একটা পেশেন্টের সাথে 20-25 জন লোক চলে আসছে।
কালকে কি হলো?
এই কালকে এই যে এসছে, মদ খেয়ে এসছে সব পেশেন্ট, একটা পেশেন্ট এসছে, এসে ওই যে ওকে বাইরে, আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে, ওরা বেরোয়নি, ব্যাস ওই জানলা মারামারি শুরু করে দিচ্ছে,
মেয়ে?
ভাঙচুরও চালিয়েছে, এমার্জেন্সি গেটও ভেঙেছে বলছে।
জল ভাঙচুর চালিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি গেটও ভেঙেছে।
তো দিদি, কতটা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন আপনারা? মানে ধরুন এখানে আপনারা থাকেন মহিলা, তার মধ্যে এত উন্মুক্ত যুবক যারা আছে তারা এরকম করছে, কি বলবেন?
সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি। কখন কে আচমকাই তো শুনলাম, নাইটে যে স্টাফ ছিল সে আমাকে হ্যান্ড ওভার করে গেল যে এসে এখানে এই যে ভাঙচুর করেছে, ওদের বাইরে যেতে বলেছে, যায়নি।
গতকাল এসে আচমকা ঢুকে গেছিল। হ্যাঁ, কি বললো?
কেন বাইরে যেতে বলা হয়েছে, এটাই ওদের হচ্ছে রাগ। কিছু বলা যাবে না ওদের কাছে।
নিয়ে এসে ভেঙে দিল সব।
হ্যাঁ, পুরো ভেঙে দিল।
কি নাম দিদি আপনার?
নাম।
বলুন, এটা কোনো ব্যাপার না দিদি।
না না না।
ঘটনাটা কালকে ঠিক 10:30 থেকে 11টার মধ্যে কয়েকটা ছেলে, 15-20টা ছেলে হবে, ওরা বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল।
হ্যাঁ,
দিয়ে ওরা ড্রেসিং করার জন্য এসেছিলো। তারপরে 15 মানে 10-15 জন ছেলে পুরো ইমার্জেন্সির সামনে খিস্তা খিস্তি গালমন্দ করছিল। তারপরে পেশেন্ট পার্টির সাথে ঝামেলা করছিল। পেশেন্ট পার্টি মানে যারা আসছিল না, পেশেন্ট এমার্জেন্সি দেখাতে দিচ্ছিলো কাউকে, না পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিলো ওরা। তো তারপর ওরা কী করলো যে ইমার্জেন্সির সামনে যে গেটটা থাকে ওই গেটটা ওরা ভাঙচুর করলো। এসে পড়ে কয়েকটা দুষ্কৃতী এসে পড়ে গেটটা ভাঙচুর করলো। তারপর আমরা যখন আটকাতে যাই আমাদেরকে গায়ে হাত তুলতে আসে। আমরা সেই সেলফ ডিফেন্সে কী করলাম, আমরা যতটা যতটা আমাদের সাপোর্ট করা উচিত সেটা আমরা সাপোর্ট করলাম।
তো কতটা আপনারা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন যে এরকম যদি হতে থাকে তাহলে আপনাদের
এমনি তো হতে থাকে স্যার, যে মানে যখন তখন মানে মেরে দিয়ে চলে যাবো, আমরা কিছু করতেও পারবো না, যা পরিস্থিতি।
পেশেন্টেরও অসুবিধা হয়ে যাবে তো।
হ্যাঁ, পেশেন্টের পুরো অসুবিধা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো স্যার, 5 মিনিট 10 মিনিট পরে কিন্তু পুলিশ চলে এসেছিলো।
হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছো?
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ জানানো হয়েছে।
কী নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ মান্ডি।
ঠিক।